এবার 5 পিস গরু দেখাবো। হলস্টাইন ফ্রিজিয়ান আছে 4টা, আর একটা ফ্রিজিয়ান আছে। আমার কাছে গরু নিতে হলে সরজমিনে আসতে হবে। একদম গরু 5 পিস একদম দানু দেখতে হবে, গল্প না, যে কোন সময় এসে গরু পাবে ইনশাল্লাহ, যে কোনো দিন যে কোনো সময় আসবে গরু পাবে।
5 পিস গরু দেখাবেন। কি গরু আজকে ভাই রকিব ভাই? সবই তো ডানো সাপ, যে কোনো টাইম গরু নেবে,
গল্প দিচ্ছি নি, গল্পর কাজ বাদে নেই কেন, টাকা দিলে তোলে অরিজিনাল জিনিস নিতে হবে, ভালো জিনিস নিতে হবে।
সবই তো হাই কোয়ালিটির গাভি। আমার দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিতে হবে।
রকিব ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভি নিয়ে আসছেন বাচ্চা সহ। কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, দাঁতে 6 দাঁত হতে যাচ্ছে।
বয়সটা কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা, খাবার দাওয়া সবকিছু ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
সুস্থ সবল একদম, সব ঠিক আছে ইনশাল্লাহ।
খুবই বিগ সাইজের একটা গাভী ভাই, সাথে বাচ্চা আছে, সাথে বকনা বাচ্চা, 2 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
বিগ সাইজের গরু। হ্যাঁ, বকন বাচ্চা, বাচ্চার বয়স 2 দিন বয়স বাচ্চার। হ্যাঁ হ্যাঁ
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই
হ্যাঁ, আমি খুবই সুন্দর। আমার খামারে দেখি শুনি আসি, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান একটু দেখায় দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান।
আর খুবই ঠান্ডা, আমি গল্প দেবো না, আইসি দেখে শুনে নিতে পারবে একদম একদম।
দর্শক দেখে নিবে, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
চারটা নিপুল চার জায়গায় একদম দোয়ান করে নিতে পারবে।
দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
আশা করা যায় দেখা যাচ্ছে এই 13-14টা আইসে গেজা। এখন তো দুধ 15 দিনের আগে তো রেজাল্ট দেখে না, ক্লিয়ার হয় নাই।
ফুললি ক্লিয়ার হয় নাই, তা কেমন আশা করছেন দুই বেলা দিয়ে?
আশা করা যাচ্ছে 18-20 লিটার হবে আশা করা যাচ্ছে।
18-20 লিটার হবে গাভীটার থেকে, পার্সেন্ট অনুযায়ী বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
মাজাটা চড়া আছে, নেচটা খাটো, এই যে ক্যামেরা ধরে, আর খুবই সাধনা।
ন্যাসটাও খাটো তো মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, দোয়ান করা হয়ে গেছে, হ্যাঁ গেছে, দোয়ান করা হয়ে গেছে।
অলরেডি দহন হয়ে গেছে, দহন বাদেই দেখাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা ছিল 1 নম্বর।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই ভাই, দাম কেমন?
আমার কাছে আসতে হলে ভাই সরাসরি আইসি সারি দেখে শুনে নিতে হবে। এটার দাম চাওয়া 2,25,000 টাকা।
2,25,000।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে ভাই? সীমিত সুযোগ আছে, দরদাম করে 2,25,000 টাকা দাম আছে, দুই বেলা দিয়ে 18-20টা গ্যারান্টি থাকবে গাভীটার থেকে মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি। আমার কাছ থেকে খামার নিতে হলে একদম গ্যারান্টি সহকারে দিতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চা সহ গাভীটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, বাচ্চা, ওই বাচ্চাটা কি, বাচ্চাটা খুর টুর সব সাদা, একদম খাড়া, বাচ্চার পাও খাড়া।
খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বকন বাচ্চা, মেয়ে বাচ্চা, তো দৌড়ে দেওয়া যায় না, ছেড়ে দিয়ে দিলে যায় এদিক ওদিক চলে যাবে, এই জন্য।
জি জি জি। তো 1 নম্বরটা আমরা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের, কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বা দাঁতে এলে 4টা।
বয়সটা ভাই? সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, সুস্থ সবল। এই যে বাচ্চা দিচ্ছে, রাতে বাচ্চা দিচ্ছে, লাভি কাঁচা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন কি বাচ্চা ভাই
হ্যাঁ, এখন একদম এলিয়েন বাচ্চা, একদম দুই দিকে একই রকম কালার।
মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই, জাতমান
হ্যাঁ, গোলাপি কালার, চোখ গোলাপি কালার, একদম ওর ভুরু টুরু সব।
যা আছে সব গোলাপি, খুবই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, পার্সেন্টের বাচ্চা, একই পার্সেন্টের, মায়ের চেয়ে বেশি পার্সেন্ট হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী।
সম্পূর্ণ সুস্থ সবল আছে, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
সুস্থ, একদম সুস্থ সবল আছে রে বাচ্চা, সব ঠিক আছে।
এটা থেকে দুধ কেমন হতে পারে ভাই?
দুধ খাচ্ছে, গেঁজা খাচ্ছে। দুধ আশা করা যায় 18 থেকে 20 লিটার হবে।
18 থেকে 20 লিটার হবে এই গাভীটার থেকে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওলান পালান পিছন থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা 2,25,000 টাকা, 25 সুযোগ আছে, নিতে পারবে।
2,25,000। দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক বাচ্চাটা আরেকবার একটু
আমি বাচ্চাটা দুইটি সাইড দেখা দেবো, দুই সাইডে একই রকম কালার।
দেখাই দেন ভাই, দুইটা সাইড দিয়ে দেখাই দিব দর্শকদের যে কি বাচ্চার পার্সেন্ট হয়েছে।
হ্যাঁ দেখ,
দর্শক দেখলে বুঝতে পারবে যে খুবই ডিমান্ডের একটা বাচ্চা মাশাআল্লাহ।
একই রকম দুই সাইডই একদম ডিমান্ডের বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা।
মেয়ে বাচ্চা।
তো আমরা এই গাভীটা সাইড করে দেবো ভাই, পরবর্তী 3 নম্বর গাভীটা দর্শকদের একটু দেখাবো। সিরিয়ালে 3 নম্বর ভাই আমাদের মাঝে আর একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসেন, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. বয়সটা
বয়স দাঁতে 6 দাঁত হয় নাই, 5 দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সম্পূর্ণ সুস্থ সবল,
সুস্থ সবল আছে আল্লাহ দয়ায়,
খাবার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
সব দিক দিয়ে পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রেগনেন্ট ভাই, কয় মাসের প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, এটা 15-16 দিন দেরি আছে বাচ্চা দেওয়া, এর ভিতর দিতে পারে আশা করা যায়।
15-16 দিন বাচ্চা দেওয়ার দেরি আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, ওলান পালান একটু দেখাই দিই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চারটা নিপেলে চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 4টা নিপুল 4 জায়গায় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাজাটা চড়া আছে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা 2,20,000। হ্যাঁ, 2,20,000।
2,20,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সীমিত সুযোগ আছে, নিতে পারবে।
খুবই সুন্দর একটা ডানো ছাপের গাভী, দর্শক দেখলেই বুঝতে পারবেন যে কতটা ডিমান্ডের একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, মাথাটা কট্টুক আর লাখ টাক সব সাদা।
সব দিকে এক কথা পারফেক্ট গাভীটা মাশাআল্লাহ।
হ্যাঁ, পারছে, একদম পারফেক্ট আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দেবে, পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার 4 ভাই আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. বয়সটা সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট ভাই মাশাআল্লাহ।
বয়স 4 দাঁত। হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, একদম সুস্থ, একদম একদম কনকনে।
দর্শক অনেক বিগ সাইজের একটা গাভী, দানবীয় দেহ মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল দেব।
দর্শক দেখতে পাচ্ছেন।
আমি গল্প দিব না, আমার এমন নাম্বার থাকবে, সে দেখে শুনে নিতে পারবে আমার খামার।
প্রেগনেন্ট গাভীটা ভাই কয় মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট, এটাও 10-15 দিন টাইম আছে।
10-15 দিন বাচ্চা দেওয়া বাকি আছে।
হ্যাঁ, এর ভিতরে বাচ্চা দিবে আশা।
ওলান পালান তো নামে গেছে।
হ্যাঁ, নামে গেছে ইনশাল্লাহ।
দুধের ভ্যানগুলা কি মোটা মোটা ভাই মাশাআল্লাহ।
একদম ভ্যান দেখলে বুঝতে পারবে, কোনো লাভই নাই কো।
দর্শক দেখতে পাচ্ছেন,
আর 4টা নিপুল 4 জায়গায়, সে দেখি শুনে নিতে পারবে ইনশাল্লাহ, যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে। মাজাটা দেখাই ভাই,
মাজাটা চড়া কি, মাথাটা ছোট কত।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, পিছন থেকে ওলান পালানটা দেখাই দিয়ে মাশাআল্লাহ।
আর এই যে একদম এই যে এই যে যে শেষ দোয়া পারবে ইনশাল্লাহ, কিচ্ছু বলবে না, এত সাধনা গরু।
মা বোন যে কেউ ইনশাআল্লাহ বাচ্চা হওয়ার পর দহন করতে পারবে, সাধনা আছে অনেক মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা 2,30,000, এটা 2,30,000 চাওয়া দাম।
2,30,000।
হ্যাঁ, সীমিত আছে, সীমিত, আমি বলবো না যে মেলা তা না, সীমিত।
দরদাম করার সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পেছন থেকে ওলান পালান সব দিকে পারফেক্ট। তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দেখাই ভাই।
শেষ পর্যায়ে ভাই একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ কালো, দাঁতে 6টা।
বয়সটা সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। সুস্থ সবল আছে, সব দিক দিয়ে আল্লাহর রহমতে।
ওলান পালান দেখাই দিই ভাই, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে উলান দেখলে বুঝতে পারবে, সর সর সর, হ্যাঁ সর, এই যে উলান দেখলে বুঝতে পারবে, বিশাল জায়গা।
পিছন থেকে ওলান পালান জায়গা তো খুবই সুন্দর জায়গা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম রসুনের চোচা মাশাআল্লাহ।
আর চামড়া টামড়া পাতলা আছে, কুচা পাতলা আছে। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটা প্রেগনেন্ট, কয় মাসের প্রেগনেন্ট এটা?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এটাও আন্দার 10-15 দিন টাইম আছে এখনো।
10-15 দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এটা 2,30,000।
2,30,000।
হ্যাঁ, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
প্রত্যেকটা গরু আমার 5 পিস গরু আছে, দাম দর করে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো আজকে দিয়ে পর্যন্ত এই রকিব ভাই, তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমি আবার বলছি, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ, আর আমার দুটা নাম্বার থাকবে, একটা হলে লাস্টে 52, এটা ইমো আছে, আর যেটা 19-17 এটা বাটন সেট। আর একটা দর্শক ভাইরে কই যে সস্তা গরু বেচতে যাবে, সস্তা গরু করলে অবস্থা খারাপ হবে ভাই, অবস্থা খারাপ হবে।
সস্তা তিন অবস্থা হয়,
আপনি ইমো ফোন দিবেন, গরু আছে কি না আছে দেখি শুনে নিতে পারবেন। আমার কাছে শোনেন কথা, আমি যে 2 লাখ টাকার গরু দাম দেবো 1.5 লাখ টাকা, আর গরু দিতে পারবো না, ভিডিও দেখাতে পারবো না তা না।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর আমি গরু দেখাতেও পারবো, গরু দামও দিতে পারবো, যে এই কয় টাকা হলে আমি বেচতে পারি। এখন গরু 2 লাখ টাকার গরু আপনাকে 1.5 লাখ টাকা করলাম, আর হ্যাঁ এখন মিথ্যে কথা করলাম তা না।
পাঠিয়ে আনার জন্য অনেকেই বলে,
আমি যেটি গরু বেচবো আর গরু যেটি আছে সেটি বলে দেবো, গরু না থাকলে কবো তো ভাই গরু নাই কো, সব কথা।
সেটাই ভাই।
আর আমার কাছে ফোন দিয়ে আপনি আসবেন, আমার দুটা নাম্বার থাকবে, একটা বাটন সেট ওটা 19-17, আর যেটা ইমো নাম্বার ওটা হলে 52, ওটা ইমো নাম্বার।
একটা ইমো নাম্বার, ওটা ফোন দিলেই হবে।
হ্যাঁ, ফোন দিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা
সে দেশের বাইরে থাকুক না দেশে থাকুক, সরাসরি আমার কাছে আসতে হবে। ভালো জিনিস নিতে হলে আমার থেকে নিতে হবে, আশা করা যায়।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তোমার।